মাটির ঘরের দেয়াল ধসে পড়ল ঘুমন্ত পরিবারের উপর, অকালে প্রাণ হারালো ঝুমা তাঁতি। ঘটনা রাজধানীর রানীর বাজার মেখলিপাড়া পঞ্চায়েতের ধর্মটিলা এলাকায়। জানা যায়, মঙ্গলবার রাতে খাওয়ার পর দুই মেয়ে স্ত্রী সহ নিজের মাটির ঘরে ঘুমিয়ে পড়েন রাজেন তাঁতি। রাতভর বৃষ্টি হওয়ায় মাটির ঘরের দেয়াল ভিজে দুর্বল হয়ে পড়ে, ফলে মাটির ঘরের দেয়াল ধসে পড়ে যায়। এতে পরিবারের চার সদস্য মাটিতে চাপা পড়ে। বিকট শব্দ শুনে স্থানীয় লোকজন এসে মাটি সরিয়ে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় স্ত্রী ঝুমা তাঁতির। দুই শিশুর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে স্থানীয় সূত্রে জানা গেছে।
তারা খায় টায় ঘুমিয়ে আসলো বাড়িতে। তো রাত্রে একটার সময়, প্রায় একটা বাজানো দশ পনেরো মিনিট বাকি আছে, এমন টাইমে একটা আওয়াজ হচ্ছে। আওয়াজ হওয়ার পরে তারা বাড়ির যে লোক আসলো, তার ছোটো ভাই আসলো, মা আসলো, তারা আমরা সবাই পাড়াপড়শি ডাক দিচ্ছি। পাড়াপড়শি ডাক দেওয়ার তিন চারজন আসলো। তিন চারজন যায় দেখে যে পুরা মাটি ভেঙে তার উপরে পড়ে আছে। ছোটো বাচ্চা আছে একটা ছয় মাসের, আর একটা আছে বারো, আর তাই নিয়ে বউ আছে আঠাশ, আর তাই নিয়ে স্বামী আছে চৌত্রিশ মতো চলে বয়স। তো তারা তারা চারিজনই আছে নিচে। তখন আমরা যাই দেখি যে চিল্লাইতেছে, এক ফ্যামিলির লোক।
তারা কি একই ফ্যামিলির লোক?
তো তারা চিল্লাইতেছে, দাদা বাঁচান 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 বাঁচান, মা বাঁচাও বাঁচাও। আমরা তো মাটি উঠাইতে পারতেছি না, কীভাবে বাঁচাবো। এরপর চেষ্টা করছি, চেষ্টা করে সেটা এই বাচ্চাটার বাইর করছি আগে, এরপর তাই স্বামীর বাইর করছি, এরপর মহিলার বাইর করছি, এরপর ছোট্ট বাচ্চাটা তাই মার সাথে আসলো। ছোট্ট বাচ্চাটার ইঞ্জুরি হয়েছে। এরপর বার করার পরে তাই স্বামীকে বার করা হয়েছে। বার করার পরে দেখা যাচ্ছে যে স্বামীর যে শ্বাসটা, এটা শ্বাসটা আসছে তার। এরপরে তাদের বোর যখন বাইর করা হয়েছে তখন দেখা যাচ্ছে যে শ্বাস একটু একটু আসছিল। হাসপাতাল আনতে আনতে উনি মারা গেছে।
কয়জন মারা গেছে?
তাই এখন একজনের তো একজন মারা গেছে,
আহত কয়জন হয়েছে?
আহত ওখানে তিনজন আহত আছে।
ঠিক আছে। কেমন কন্ডিশন আছে?
কন্ডিশন বেশি ভালো না।